আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানীয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুব সুন্দরভাবে আরবি বাংলা উচ্চারণ সহ ও অর্থসহ রোগী দেখার দোয়াটি শিখে নিব। চলুন শুরু করা যাক। রোগী দেখার দোয়া। আজহেবিল বাস রব্বান নাস। আমার সাথে সাথে বলুন, আজহেবিল বাস রব্বান নাস ওয়াশফি ওয়াশফি আন্তাশাফি আন্তাশাফি লা শিফা লা শিফা ইল্লা ইল্লা শিফাউকা শিফাউকা শিফা আল শিফা আল লা ইগাদিরু লা ইগাদিরু সাকামা। আবারও বলছি, আমার সাথে সাথে বলুন, আজহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আন্তাশাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল লা ইগাদিরু সাকামা। অর্থ, হে মানুষের প্রতিপালক, আপনি এই রোগ দূর করুন এবং আরোগ্য দান করুন। আপনি আরোগ্য দানকারী, আপনার আরোগ্য ব্যতীত কোনো আরোগ্য নেই, এমন আরোগ্য যা বাকি রাখে না কোনো রোগ। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে রুগী দেখতে যাওয়ার সময়ে বা রুগী দেখার পরে, রুগী দেখতে যাওয়ার পরেই সাথে সাথে যেন এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।